নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আলোচনা করব দশহরা গঙ্গা পুজোর মাহাত্ম্য কী এবং
দশহরা গঙ্গা পুজোর দিন মনসা পূজা বা নাগ পূজা কেন করা হয়।
আজ আষাঢ় মাসের পয়লা অর্থাৎ 1 তারিখ এবং শুক্লপক্ষের দশমী তিথি। দশমী তিথিকে দশহরা বা গঙ্গা পুজো হিসেবে ভীষণ পবিত্র মানা হয়। হিন্দু ধর্মে গঙ্গা দশমীর বিশেষ মাহাত্ম্য রয়েছে। শাস্ত্রমতে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমী তিথিতে পৃথিবীতে দেবী গঙ্গা অবতরিত হয়েছিলেন, তাই এই দিনটি গঙ্গা দশমী হিসাবে পালিত হয়। উত্তর ভারতে এই দশমী তিথিকে গঙ্গা দশহরা নামে পালন করা হয়। এই দিন গঙ্গা স্নানের বিধান রয়েছে। হিন্দু ধর্মে গঙ্গাকে পবিত্র নদীর আখ্যা দেওয়া হয়েছে। শুদ্ধ মনে গঙ্গায় স্নান করলে সমস্ত পাপ ধুয়ে যায়। শাস্ত্র মতে গঙ্গা দশমীতে গঙ্গা স্নান করলে 10টি পাপ থেকে মুক্ত হওয়া যায়। গঙ্গা স্নান করলে সুখ সমৃদ্ধির আশীর্বাদ পাওয়া যায়। বিশ্বাস করা হয় যে এই দশমী তিথিতে গঙ্গা স্নান করলে 10 ধরনের পাপ বিনষ্ট হয়। সেগুলি হল নিষিদ্ধ হিংসা, পরস্ত্রী গমন, চুরি, কঠোর বাণী, অন্যের অর্থ সম্পত্তি আত্মসাৎ করার মানসিকতা, কারো খারাপ করার কথা ভাবা, অপ্রয়োজনীয় কথায় বিবাদ করা, অপরের সমালোচনা করা, মিথ্যে কথা বলা, অন্যের হিংসা করা বা ক্ষতি করা। এই 10 ধরনের পাপ গঙ্গা স্নানের মাধ্যমে গঙ্গা পবিত্র জলের সঙ্গে বিশুদ্ধ হয়ে ওঠে মন এবং নতুনভাবে জীবনে পথ চলা শুরু করা যায়।
গঙ্গা দশহরার দিনে গঙ্গা স্নান ও পুজোর পর গঙ্গা মন্ত্র জপ করার নিয়ম আছে। এই দিন ওং নমঃ গঙ্গায় বিশ্বরূপিণী নারায়ণী নমঃ নমঃ মন্ত্রটি জপ করা হয়। এছাড়াও পাপ মুক্তির জন্য গঙ্গা স্নানের সময় এই মন্ত্র জপ করা যায়। নমো ভগবতৈ দশ পাপ হরায় গঙ্গায় নারায়ণৈ রেবতা শক্তিবায়ৈ অমতায় বিশ্বস্বরূপিণ্যৈ নন্দিন্যৈ তে নমো নমঃ। স্কন্দপুরাণ অনুযায়ী গঙ্গা দশমীর দিনে স্নান ও ব্রাহ্মণ, দীন ও দুঃখীকে দান করলে পূর্ণ ফল লাভ করা যায়। গ্রীষ্মকালে গঙ্গা দশমী পালিত হওয়ার জন্য এই তিথিতে ভক্তরা নানা ধরনের বস্ত্র দান করেন। গঙ্গা দশমীতে অন্নদান করা অত্যন্ত পূর্ণ ফলদায়ী হয়। এই তিথিতে আম দান করারও বিশেষ মাহাত্ম্য রয়েছে। কাশী দশাশ্বমেধ ঘাটে 10 বার স্নান করে শিবলিঙ্গে 10টি গন্ধ, পুষ্প, দীপ, নৈবেদ্য ও ফল দিয়ে পুজো করলে অনন্ত ফল পাওয়া যায়। গঙ্গা দশমীতে গঙ্গা পুজোর বিশেষ নিয়ম রয়েছে। এই দিন নিয়ম করে গঙ্গা পুজো করলে 10 সের তিল, 10 সের যব ও 10 সের গম 10 জন ব্রাহ্মণকে দান করা উচিত। গঙ্গা দশহরার দিনে কিছু দান করলে পাপ নাশ হয় এবং মোক্ষ লাভ হয়। এই দিনে দান করলে পিতৃপুরুষেরা সন্তুষ্ট হয়ে আশীর্বাদ প্রদান করে। গ্রহের নানা কুপ্রভাব থেকে মুক্তি পাওয়া যায়। গঙ্গা দশহরার দিনে দান করলে জীবন সুখ ও সমৃদ্ধিময় হয়ে ওঠে, মনের সকল ইচ্ছাও পূরণ হয়। তাই গঙ্গা পূজার মাহাত্ম্য অনস্বীকার্য এবং আজ দশহরার দিনে শুদ্ধ মনে শুদ্ধভাবে ঠাকুর ঘরে ভক্তি এবং বিশ্বাস নিয়ে দেবী গঙ্গা ও মহাদেবের পূজা অর্চনা করলে যথেষ্ট ফল লাভ প্রাপ্তি হয়। এই ছিল দশহরা গঙ্গা পুজোর মাহাত্ম্য।
দশহরা গঙ্গা পুজোর দিন মনসা পূজা বা নাগ পূজা কেন করা হয়? ভারতবর্ষ মূলত কৃষিপ্রধান এবং নদীমাতৃক দেশ। চাষবাস এবং ঘন জঙ্গলে বসবাস করা মানুষের সংখ্যা অনেক বেশি। তাই বর্ষা শুরু হওয়ার আগে দশহরা দিনই মা মনসার পুজো করে 10 নাগের পুজো সম্পন্ন করতে হয় এবং বিষধর কীটপতঙ্গ এবং সাপের কামড় থেকে নিরাপদ থাকা যায়। সর্পদোষ থেকে মুক্তি লাভের আশায় এই পুজো করা হয়। মা মনসা সর্পের দেবী, তাকে শিবপুত্রী, বিষের দেবী, কাশ্যপপুত্রী এবং নাগমাতা হিসাবেও বিবেচনা করা হয়। বর্ষা শুরু হওয়ার আগে, গ্রীষ্মকালে এবং বর্ষা শুরু হওয়ার আগে সাপ প্রজাতি বেশি সক্রিয় থাকে। তাই পঞ্চাঙ্গ অনুসারে নাগপঞ্চমী, শ্রাবণ সংক্রান্তি, দশহরা, ভাদ্র সংক্রান্তি, আশ্বিন সংক্রান্তির দিনেও এই মনসা পুজো করা হয়। বিশ্বাস অনুসারে মা মনসা ভগবান শিবের মানসপুত্রী। একই সাথে পুরাণে এটিও উল্লেখ আছে যে তিনি ঋষি কাশ্যপের মন থেকে জন্মগ্রহণ করেছিলেন। ভগবান শিব নাগরাজ বাসুকীর ভগিনী পাওয়ার ইচ্ছা পূরণের জন্য তাকে মনসা দেবীর কাছে উপস্থাপন করেছিলেন। মনসা দেবী যারা ভক্তি সহকারে পূজা করেন সেই ভক্তদের প্রতি অত্যন্ত দয়ালু এবং করুণাময় রূপ হিসাবে ধরা দেয়। মনসা দেবীর উপাসনা করলে ভক্তদের সকল ইচ্ছা মা মনসা নির্দ্বিধায় পূরণ করে। ভক্তদের সুরক্ষায় সর্প সর্বদা উপস্থিত থাকে। দেবীর মূর্তিতে তার কোলে ও মুকুটে এই বিশ্বাসী পুত্রদের দেখা যায়। দশহরা পুজোর দিন বাড়িতে মনসাতলায় মনসা মন্দিরে মাটির 10টি সাপ গড়ে তাতেও পুজো করার রীতি রয়েছে।
সপরিবারে বিষাক্ত কীটের এবং সর্পের হাত থেকে রেহাই পেতে বা পরিত্রাণ পেতে এই পুজো করা হয়। নানা ধরনের অশুভ বাধা থেকেও একনিষ্ঠ চিত্তে মনসা পুজো করলে মা মনসা ভক্তদের সমস্ত মনোবাঞ্ছা পূরণ করেন। এই ছিল দশহরা পুজোর দিন মনসা পুজো করার রীতি এবং
দশহরা গঙ্গা পুজোর মাহাত্ম্য। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।